যে সংবাদপত্র ব্যবসায়ীর কাছে মাথা মত করবে না কারণ এই সংবাদপত্রের কোনো ব্যবসায়িক স্বার্থ নাই কোনো রাজনৈতিক দলের কাছে করবে না কারণ এই সংবাদপত্রে কোন রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নাই এবং কোনো দেশি বিদেশি শক্তির কাছে মাথা করবে না কারণ আমার দেশ স্বাধীনতার কথা বলে যে পত্রিকা স্বাধীনতার কথা বলে

আমি চট্টগ্রামের মানুষের কাছে দুঃখিত কেন টিপক করে একটি বলে আমার দেশের বাড়ি তো আমার জন্ম ঢাকায় আমার লেখাপড়া বেরে রাখা সব ঢাকায় কিন্তু সারা বাংলাদেশের ভিতরে আমি আমার অভিজ্ঞতা দেখেছি আমাকে যদি শুনতেই অন্তর দিয়ে ভালোবাসে যে জায়গায় সেই জায়গা ঠিকানা থাকবে আমি যখন এবং যতবার চট্টগ্রামে বিভিন্ন জায়গায় আমি গেছি গতকালে আমি পটিয়াতে গেছিলাম যতবারই এসেছি গতবারই আমি চট্টগ্রামের মানুষের অকৃতিম ভালোবাসা আমি উপলব্ধি করতে পেরেছি এই জন্যই চট্টগ্রামের মানুষের কাছে এবং চট্টগ্রামের কাছে আমি কৃতজ্ঞ এবং চট্টগ্রাম আমার কাছে এত ভালো তো আমাদের লড়াইয়ের কথা আপনারা শুনেছেন যে আমরা এই দীর্ঘ সময় ধরে লড়াই করে যাচ্ছি আমার দেশ দীর্ঘ সময় ফ্যাসিবাদেন্দি করে বন্ধ ছিল আবার চালু হয়েছে আমার দেশ এবং আমার দেশ চালু হওয়ার দুই দিন আগে আমি একটা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে বলেছিলাম এটাই আমার জীবনের লাস্ট ইনিংস এই লাস্ট আমি সংবাদ মাধ্যমেই শেষ করতে চাই আসলে এই লাস্ট ইনিংসটা শুরু হয়েছে একটু আগে আমার সহকর্মীরা বলে গেলেন দু আট সাল থেকেই এই লাস্ট ইনিংসে আপনারা যারা ক্রিকেট খেলেন আমি এক সময় খেলেছি ক্রিকেট ক্রিকেট খেলায় যখন ব্যাটসম্যান আহত হয় সে রিটায়ার্ড হার্ট হয়ে যায় তার মানে মাঠের থেকে বাইরে চলে যায় আবার একটু শরীর ভালো হলে শরীর ভালো লাগলে আবার মাঠে ফিরে আসে যদি না তার টিম তার মধ্যে অল আউট হয়ে যায় তো আমার অনেকটা সেই অবস্থা আমি আমার দেশ চালাতে গিয়ে দু হাজার আট সাল থেকে বারে বারে রিটায়ার্ড হার্ট হচ্ছে মাঠের বাইরে চলে যাচ্ছে আবার ফিরে আসছে দু হাজার সালে যাত্রা শুরু করলাম দু হাজার দশ সালে গেলাম তার মধ্যে দু হলো আবার আমি জেনে গেলাম আমার পত্রিকা বন্ধ হয়ে গেল সেই সময় রিটায়ার হারের ইনিংসটা সময়টা যদি করে গেল। তেরো থেকে দু শেষ অর্থাৎ এগারো বছরেরও বেশি সময় আমরা মাঠের বাইরে রইলাম আল্লাহর রহমতে আমরা আবার মাঠে ফিরে এসেছি প্রায় সাড়ে এগারো বছর পরে তো এই জিনিসটাই আমি চাই আশা করতে চাই যে আবার আমাকে রিটায়ার হার্ট হয়ে চলে যেতে হবে না যদিও এই আমলে আমি পাঁচ দিন জেল খেটেছি তো আগামী আমল আমার ছোট ভাইয়ের মতো জাতীয়তাবাদী সব সৈনিকরা সামনে বসে আছে বিশেষ করে আবু সুফিয়ান আছে কামরুল আছে এরা আমার সাথে অনেকদিন ধরে লড়াই করেছে মাঠে এটা তারা অনেকেই জানেন অনেকেই জানেন না যা কিছু ইঙ্গিত আমার সহকর্মী আবদাল আহমেদ দিয়েছেন যে এক এগারোর পর থেকেই অ্যাকচুয়ালি আমার রাজনীতির মাঠে আমার লড়াই শুরু হয়েছে আপনারা বলতে পারেন তার আগে তো ছিলেন আমি সরকারে ছিলাম পাঁচ বছর সরকারে ছিলাম দুটো দায়িত্ব পালন করেছি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং জ্বালানি প্রদেশটা আমার এক পূর্বতম সহকর্মী এখানে উপস্থিত আছেন যিনি আইবি বর্তমান প্রেসিডেন্ট চট্টগ্রাম আইবি প্রেসিডেন্ট তো কিন্তু তখন আমি রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম আমার দায়িত্ব ছিল একেবারেই টেকনিক্যাল একেবারেই টেকনিক্যাল দায়িত্ব ছিল বাংলাদেশের অর্থনীতি বিনিয়োগ এবং পরবর্তীতে জ্বালানি সেক্টর থেকে এর সাথে রাজনীতি কোনো সম্পর্ক ছিল এবং সেই সময়ের মধ্যে আমি রাজনীতিতে সম্পৃক্ত হইনি রাজনীতিতে সম্পৃক্ত আমি হলাম সেটা এক এগারোর পরে এবং এক এগারোর পরে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার মেইন কারণ যেটা ছিল সেটা হলো আমি বুঝতে পেরেছিলাম যে যে জেনারেল আর্মি করেছিলেন সেটা আসলে ভারতের নির্দেশেই করা হয়েছিল এবং বাংলাদেশের কাছে বাংলাদেশের স্বাধীনতা ভারতের কাছে বিকিয়ে দেওয়া হচ্ছে এটা আমি বুঝতে পেরেছিলাম এবং সেই সময় আমি এই রাজনৈতিক ফিল্ডে আসলাম এবং সেই সময় আমার মনে আছে চট্টগ্রামে যে প্রথম প্রতিবাদ সভাটা হয়েছিল সেটা চট্টগ্রাম এবং চট্টগ্রামে নিউ মার্কেটের কাছে প্রথম প্রতিবাদ হয়েছিল ঘরের মধ্যে কারণ তখন ঘরোয়া মিটিং এর অনুমতি শুরু ছিল এবং সেই ঘরোয়া মিটিং এ আমার সাথে যে একজন ছিলেন জাতীয়তাবাদী দলের তিনি আজকে আপনাদের মেয়র খেয়াল আমার সাথে ছিল সেই অনুষ্ঠানে ওটা আমার মনে আছে সেটাই সর্বপ্রথম এক একজন সরকারের বিরুদ্ধে কোন মিটিং ছিল এবং সেই মিটিং যদিও ঘরোয়া মিটিং ছিল কিন্তু মার্কেট পর্যন্ত লোক দাঁড়িয়ে শুনেছিল আমাদের বক্তৃতা এবং হয়েছিল পর্যন্ত তো এই আমার রাজনীতিতে পথ চলা শুরু হলো এবং আমি দীর্ঘদিন পেশাজীবীদের সাথে কাজ করেছি খুশি আমার সাথে কাজ করেছে সেলিম আমার সাথে কাজ করেছে আমাদের কাজটা কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতা আমাদের লড়াইটা ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং আমরা যে সম্মিলিত পেশাজীবী পরিষদে তখন কাজ করতাম সেখানে কিন্তু কারো আমরা কখনো আমরা কারো পদ জন্য আমরা অনুরোধ করি না কখনো করি না আমাদের লড়াইটা ছিলেন কোচি ভাই ছিল শাহাজ ভাই ছিলেন আমার সাথে দীর্ঘদিন ধরে লড়াই করেছেন শাহাজ ভাই কোচি ভাই তো আছেন এবং আমাদের লড়াইটা ছিল প্রফেশনাল এক্সেলেন্সের জন্য এক নম্বর সেটা সাংবাদিকতাই হোক ইঞ্জিনিয়ারিং হোক ডাক্তারি হোক শিক্ষকতা হোক সব প্রফেশনাল এক্সেলেন্স আর দু নম্বর ছিল বাংলাদেশকে স্বাধীন রাখা সে বাংলাদেশকে স্বাধীন রাখার জন্য কিন্তু এই দীর্ঘ প্রায় কুড়ি বছর যখন আমি সম্পৃক্ত ছিলাম পেশাজীবী আন্দোলনে আমরা লড়াই করেছি শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার জন্য তো আজকে একটা ভিন্ন প্রেক্ষাপটে আমরা এখানে এসে দাঁড়িয়েছি অনেক দীর্ঘ ত্যাগ তিরীক্ষার পর বাংলাদেশ আমার নতুন করে স্বাধীনতার স্বাদ পাচ্ছে আমি সেই জন্য জুলাই বিপ্লবে চট্টগ্রামে শহর যারা শহীদ হয়েছে সব শহীদের শ্রদ্ধা জানাই এবং আমি আবার বারে বারে বলি কোন শহীদের মধ্যে আমার দেশ কখনো দল মত বর্ণ আমরা ভাগ করি না ভাগ করি না আমাদের কাছে জুলাইয়ের সব বিপ্লব সব শহীদ জুলাইয়ের সব শহীদ

আমরা এসে আজকের অনুষ্ঠান করছি এবং আমি অভিনন্দন জানাই এবং এখানে এখানে স্বাধীনতা ফিরে এনেছেন তাদের লড়াইয়ের জন্য তাদেরকে অভিনন্দন তারপর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কিছুটা আমার সহকর্মী আবদুল্লাহ বলে গেছে আমাদের লড়াই এখনো শেষ হয় না আপনারা এই ভ্রান্তিতে থাকবেন না যে ভারতীয় সাম্রাজ্য এত সহজে বাংলাদেশে তাদের এত বড় পরাজয় এবং গত আপনারা দেখেছেন যে কিভাবে তারা ষড়যন্ত্র করেছে একের পর এক কার্ড খেলে গেছে আপনাদের এখানে তো স্পন কার্ড খেলা হয়েছিল নিশ্চয়ই আপনারা ভুলে যাননি এখান থেকেই তো সেই সংখ্যা শুরু হয়েছিল এক একটা কার্ডে তারা পরাজিত হয়েছে এবং আবার নতুন কার্ড নিয়ে গত দুদিন ধরে তারা লেটেস্ট একটা কার্ড খেলার চেষ্টা করছে পদত্যাগ কার্ড এটা একটা লেটেস্ট কার্ড তারা খেলছে আপনারা জানেন দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ফেক পদত্যাগমাত্র তারা তারা ভাইরাল করবার চেষ্টা করেছিল এবং বিভিন্ন ইয়াং প্রতিষ্ঠানে কথা বলা হয়েছে তারা দেশ ছেড়ে ফালিয়ে গেছে বিভিন্ন গুজব তারা ছাড়ানোর চেষ্টা করেছে কোনো কোনো জায়গায় প্রতিটা ফেস্টিভালের যারা ক্যাডার ছিল তারা মিছিল করবারও চেষ্টা করেছে দু এক জায়গায় তাদের গ্রেফতার করা হয়েছে এগুলো কিন্তু সবই এই পাশের দেশে এক একটা করে এক একটা করে তারা পরাজিত হচ্ছে কিন্তু তারা হাল ছেড়ে দিচ্ছে না দুর্ভাগ্য আমরা যারা বিপ্লবে অংশ নিয়েছিলেন আপনারা যারা আমি বিদেশে ছিলাম কাজে আমি বলতে পারি না আপনাদের সাথে আমি ফিজিক্যালি উপস্থিত ছিলাম কিন্তু আমার একটা উপস্থিতি ছিল এই বিপ্লবে সেখানে লেখালেখি চিন্তা চিন্তার একটা উপস্থিতি ছিল একটা ইন্টালেকচুয়াল উপস্থিতি ছিল কিন্তু শারীরিক উপস্থিতি আপনাদের ছিল আপনারা বুলেটের সামনে দাঁড়িয়েছেন কথার সাথে এই যে আমাদের যে ঐক্যটা গড়ে উঠেছিল পাঁচই আগস্টে সেই ঐক্যটা কিন্তু গত পাঁচ মাসে কমে গেছে এবং এই ঐক্যটা ঐক্যতে চির ধরার কারণে ভারতীয় সাম্রাজ্যবাদ একের পর এক কার্ড খেলার সাহস আমরা যদি পাঁচই আগস্টের ঐক্য ধরে রাখতে পারতাম আপনাদেরকে আমি নিশ্চিত ভাবে বলতে পারি ভারত এতদিনে সারেন্ডার করত ভারত মেনে নিত বাংলাদেশের পরিবর্তন মেনে নিত এবং বাংলাদেশের ফ্যাসিবাদকে আমার প্রতিষ্ঠিত করবার অপচেষ্টা থেকে তারা বিরত হত কিন্তু যেহেতু আমরা ঐক্য ধরে রাখতে পারি নাই যেহেতু ফাটল দৃশ্যমান সেই কারণেই ভারত তারা হাল ছেড়ে দিচ্ছে না কাজেই ভারত যে হাল ছাড়ছে না বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের পদোন্নতি করবার আবার সাম্রাজ্যবাদের কাছে পদোন্নতি করবার যে হাল ছাড়ছে না সেই ব্যর্থতার দায় দায়িত্ব আমাদের সকলে রাজনীতিবিদদের আমাদের প্রফেশনালদের ছাত্র জনতা সবার কারণ আমরা ঐক্যটা ধরে রাখতে পারি না আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আর সেই অনুষ্ঠানের মাধ্যমে আমি বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা ঐক্যটা ধরে রাখুন আমাদের চ্যালেঞ্জ এখন একটা আবার পাঁচই আগস্টে ফিরে যা। পাঁচই আগস্টের উৎসব জাতিতে জাতিকে আমাদের আপনাদের আহ্বান জানায়ে এর আগে আপনাদেরকে বহুবার আমি অনেক আগাম কথা বলেছি যেটার কথা আমার সহকর্মীরা কিছু বলেছেন 2008 সালে আমি লিখেছিলাম নবরূপ ব্যবস্থা ইলেকশনের আগে লিখেছিলাম 2008 আটের ইলেকশনের এক মাস আগে আমি লিখেছিলাম নবরূপে ব্যবস্থা আমি দেখতে পাচ্ছিলাম যে একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে তেরো সালে শাহবাগের ফ্যাসিবাদী পদদধник সেই হেডলাইন তো মিডিয়ার ইতিহাসে বিখ্যাত হয়ে সুতরাং আপনাদেরকে আগেও আমি সতর্ক করেছি আজকে সতর্ক না আজকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা আল্লাহর মাসে পাঁচই আগস্টের ঐক্যে ফিরে আসুন রাজনীতির দল ছাত্র জনতা আপনারা যেভাবে ঐক্যবদ্ধ লড়াই করেছিলেন এবং প্রফেশনালরা সেই ঐক্যবদ্ধ লড়াইতে আপনারা ফিরে আসুন আপনাদের মধ্যে যে রাজনৈতিক মতভেদ আছে সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এগুলো সমাধান করুন কিন্তু আপনারা ভারতকে আবার বাংলাদেশকে পরিণত করার সুযোগ তৈরি করে দেবেন না যদি দেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না এর দায় দায়িত্ব আপনাদের সকলকে নিতে হবে এর দায় দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে এর দায় দায়িত্ব ছাত্র নিতে হবে তবে রাজনীতিবিদদের দায়িত্ব বেশি কেন কারণ তারা আমার মতো বয়সের যেহেতু রাজনীতিবিদরা বয়োজ্যেষ্ঠ কাজে তাদের বেশি ধৈর্যের পরিচয় দিতে হবে যে রাজনীতিবিদরা পরিচয় দিতে ব্যর্থ হবেন তাদেরকে বাংলাদেশের জনগণ এটা ইতিহাসের কাছে তারা দায়ী থাকবেন কাজে আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আপনারা যেন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ তারা বরং আপনারা ছাত্র জনতার দিকে স্নেহের হাত বাড়িয়ে দিন ঐক্যের হাত বাড়িয়ে দিন এবং আপনারা একসাথে আবার লড়াই করুন ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে নাজিবাদের বিরুদ্ধে তারপর আগামী নির্বাচনে দেখা যাবে জনগণ তাকে ক্ষমতার বসায় এখনই আপনারা বিভক্ত হবেন না এটা একজন পেশাজীবী হিসেবে বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে আপনাদের কাছে আবার আমার আহ্বান আর সাংবাদিকদের প্রতি আমার একটু জোর বেশি অধিকার বেশি কারণ আমি আপনাদের প্রতিনিধি আমি আপনাদের সহকর্মী কাজেই আসুন আমি সাংবাদিক সমাজকে বলবো বিশেষত আজকে আমি চট্টগ্রাম থেকে বলবো চট্টগ্রাম থেকে বারে বারে ঘোষণা আসে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আপনারা ভুলে যাবেন আহ্বান জানাচ্ছি আপনারা নেতৃত্ব নেই কিসের নেতৃত্ব নেবেন আপনারা এই ঐক্যটা দেখান যে আপনারা পথ দেখান আপনারা ঐক্যবদ্ধ থাকেন আমি সালমান ভাইকে বিশেষ করে বলবো কথি ভাইকে বলবো আপনারা ঐক্যবদ্ধভাবে জাতিকে করার জন্যে আপনারা উদ্যোগী হন আপনারা রাজনীতিবিদদের সাথে কথা বলেন আপনারা ছাত্রদের প্রতিনিধিদের সাথে কথা বলেন এবং সেখানে যদি আপনারা বোঝাতে পারেন রাজনীতিবিদদের এবং ছাত্রদের যে তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তারপরে ইলেকশন আসুক তখন আমরা দেখব কারা ইলেকশনে জিতবে এবং জনগণ যাদেরকে ভোট দেবে তারাই তো যাবে এটাই তো গন্ত